مو انت بس هو صبه يلا نوني سويتي صابون.
اوي اخ نوف لا تشوف وجهه زين.
عادي ويا ما رافع عادي ما فوق.
بيسوي اخ وبيقمشني هنا.
سوي صابون.
اوش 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 خليه يصبر شوية.
أنا بسوي له شوية صابون بدل.
بس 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 شده.
خلاص ما في وايد عشان خلاص خلاص لا يسوي زيادة.
نوف
بعدين كله يجي صابون.
ما باغي تكون نظيف. اوش اوه اوه اصبر.
لو سويتوا له ذو أحسن، ذي أحسن.
بس موتي؟
لا لا
اصبر. اي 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 هي دخلني. اصبر. فركي فركي.
ما لازم لي موتي بعدين.
شوي شوي. بس قومي عنه، قومي عنه، خلاص رحمة يا أبوي الولد.
خلاص، كفي، كفي.
الولد بروحه مستمتع.
كفي.
سوي اخ ما تسوي في راسه.
وش فيك أسوي قسم؟
عصب عصب الشاوي.
سوي ماي؟ جيبي ماي بايب.
هو بيهرب. ما وصل لك خلاص شيلي ما شيلي. يبي غير الماي بسرعة بسرعة. لا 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 هو بتقمشيني بعدين. شفتي؟ بس خلاص قومي عني قومي عني.
ما في صابون.
لا جيبي هذه ماي هذه صح.
في صابون خلاص.
بدي اقتليني.
أو خلاص مرة واحدة خلاص يلا خلصي.
وش وش
شيليها خلاص. شفتي؟
أيوه أيوه.
الحين راح ننشفيها.
بسرعة يروح يجيب روح يجيب المنشفة.
كلينكس كلينكس ساوي كلينكس. পুরা উঠান ধুইছি দেখেন, এই পর্যন্ত ধোয়া শেষ। এই যে ময়লা, কত ময়লা দেখেন।
সেই বিকেল থেকে কাজ করতেছি, এখন পর্যন্ত কাজ শেষ হয় নাই। মাগরিবের আজান দিয়া দিল, একটু পরে রাতও হয়ে যাবে। পুরা উঠান ধুইতে ধুইতে আমার রাত ৮টা বাইজা গেছে, এটাও আপনারা লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। যে পাটিটা দেখতেছেন ধোয়ার জন্য, এটা হচ্ছে একটা কার্পেটের সমান পাটি। আর এটা আমি হচ্ছে এক মাসে হয় নাই বিছাইছিলাম ম্যাডামের রুমে। তো আজকে ম্যাডামের রুমে হচ্ছে গতকালকে শেষ হয়ে গেছে, এসি নষ্ট হয়ে গেছে। তো রাত 10টার সময় এসি নষ্ট হয়ে গেছে। ওই সময় পাকিস্তানি লোক ডাইকায় না এসি খুইলা নিয়ে গেছে। তো পাকিস্তানি লোক এই পাটির ভিতরে পাড়াইয়া তো হচ্ছে ফ্লোরে যেহেতু বিছানো থাকে, তাহলে পাটির উপরে পাড়াইয়াই উনি কি করছে, এসি খুইলা নিয়ে গেছে। এই জন্য এখন ওনারা আর এই পাটিতে ঘুমাবে না, যে পাকিস্তানি লোক পাটি বা পাড়াইছে, এই জন্য এখন এটাকে ধোয়া ছাড়া মনে করেন যে আর ই করবে না, বিছাবে না। তো আমি সকালবেলা রুমে গিয়া দেখি যে রুম সব উল্টা পাল্টা, মানে ঘুমাইছে সব ড্রয়িং রুমে, ঢালাই বিছনা বানাইয়া সোফা টোফা সব ঘরের থেকে বাইর করে রাখছে। তারপরে খেতা কম্বল বালি সব মনে করেন যে এলোমেলো কইরা রাখছে। তো এগুলা সকালবেলা আমি কই কিরে বাড়ি ঘরে এই অবস্থাকে, পরে ওই রুমে গিয়া দেখি যে ওই রুমের এসি নষ্ট। তারপরে আমি এখন পাটিটা ভালো মতো ঝাইরা গুছায় রাখছিলাম। পরে আমার ম্যাডাম আমাকে বলতাছে যে এই পাটিটা এটা ধোয়ার জন্য, কারণ এটা খায়েস, খায়েস মানে এটা অনেক ময়লা, পাকিস্তানি লোক এটার উপর দিয়ে পাড়াইছে। পরে আমি বললাম আচ্ছা। তারপরে আমি এটা বাহিরে এনে রেখে দিয়েছিলাম সকালে। তো ওই সময় তো অনেক রোদ থাকে, এই জন্য আর ওই সময় আমি ধোয়ার জন্য ই করি নাই। আর ওই সময় সকাল টাইমে আমার অনেক অন্যান্য কাজগুলা থাকে, তো ভাবলাম যদি বিকেলে সময় পাই তাহলে ই করবো, ধুয়ে ফেলবো। কারণ বিকেলবেলা আমি আজকে হচ্ছে আমার রান্না বান্না নাই, এই জন্য বিকেলবেলায় আমি ভাবছিলাম উঠানটাও ধুয়ে ফেলবো। উঠানটা অনেক বেশি ময়লা হয়ে গেছে। উঠানটাও কিন্তু এক মাস হয় নাই ধুইছি, গত মাসের 22 না 23 তারিখে ধুইছি। তো আজকে মাসের কয় তারিখ, 17-18 তারিখ মনে হয়। তো ময়লা হয়ে গেছে। আমার বাসার আশেপাশে কোনো বাড়িঘর নাই, তো এই জন্য ধুলাবালি অনেক বেশি, খালি জায়গা থেকে হাওয়া বাতাসে ধুলাবালি দিয়ে অনেক বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এত বড় উঠান, এটা ধুইতে পুরা 2 ঘন্টা লাইগা যায়। তো আমি সেই বিকাল থেকে ধুইতাছিলাম, আর পাটিটাও ধুইলাম, এগুলো সব ধুইতে ধুইতে তারপরে আমার হচ্ছে রাত হয়ে গেছে, রাত 8টা বেজে গেছিল। তাও বাহিরে হচ্ছে লাইট ছিল এর জন্য করতে পারছি, নইলে অন্ধকারে দেখতামই না। আর আমার বাসায় অত বেশি লাইট নাই, কারণ এই একটা সূর্যের লাইট দিয়া রাখছে, কারণ ওই মানে সন্ধ্যার পরে ওই লাইটটা একাই জ্বলে, তো এরকমই। তো যাই হোক, এখন ম্যাডামরা চলে আসছে, ওরা সবাই ভিতরে, বাচ্চারা বাহিরে চলে আসছিল, ম্যাডামের মেয়েরা। আমি বললাম যে তোরা ভিতরে যাও তোমরা, কারণ আমি এগুলা ধুইতাছি, এখানে থাকলে আরো বেশি ঝামেলা হবে। তো এই ওরা চলে গেছে। ফয়সালও বারবার আইসা আমার সামনে দিয়া বইসা ছিল, ফয়সালে দেখতেছিল আমি কাজ করতেছি, ও বইসা ছিল। আর ফয়সালকে নিয়ে ওই ইদানিং মানুষের বাজে কমেন্টটা আসে, ভাই ও একটা প্রতিবন্ধী ছেলে, ঠিক আছে, ওরে অন্তত কেউ বাজে কমেন্ট করেন না, আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, ঠিক আছে। ওরে যদি নিয়ে বাজে কমেন্ট করেন, ও কিন্তু কিছুই বুঝে না। ওরে নিয়ে যদি বাজে কমেন্ট করেন তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি আপনারা দিবেন, কারণ ও হচ্ছে একটা নিষ্পাপ বাচ্চাদের মতো, ও কিছু বুঝে না, দুনিয়ার ভাবসাব মানুষজন সম্পর্কে ওর কোনো ধারণা নাই, ওর জ্ঞান নাই, ঠিক আছে। তো ওরে নিয়ে কেউ বাজে কমেন্ট করেন না, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমি বললাম না যে আমার ধুইতে ধুইতে রাত হয়ে গেছিল, তো আমি পুরা উঠানটা ধুইয়া আমি এই পাটিটা দাঁড়া করে রেখে দিছিলাম পানি ঝরার জন্য। তো পানি ঝরে গেছে, এখন আমি উঠানে যে টেবিলটা আছে এই টেবিলের উপরে আমি মেলা দিতেছিলাম, এটা শুকায় যাবে, বাহিরে যে রোদ উঠে একদিনে শুকায় যাবে, তো এই জন্য মেলা দিয়া রাখতেছিলাম। তো এটা ধুইছি, ধোয়ার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠা দেখি যে ওই বিড়াল যে খাবার দেয় ওরা দুধ দিয়া পুরা উঠান আবার নষ্ট করে ফেলাইছে। পরে আমি ম্যাডামের মেরে বলতাছি যে আমি কালকে রাত্রে এটা উঠানটা ধুইছি, তো তুই এইভাবে এত দুধ দিছস কেন লেগা, মানে ই ভইরা বাটি ভইরা দুধ দেয় তো বিড়াল কি করে লাফালাফি করে ওই দুধ সব পয়রা জায়গা, খাওয়া হয় না, পয়রা যায়, উঠান মুঠান নষ্ট করে ফেলায়। আর এই দুধের যে গন্ধ রে ভাই, একবার ঘর পর্যন্ত গন্ধ চলে যায়। আমার দুধের গন্ধ সহ্য হয় না, কেমন জানি আমি দুধ খাইতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। তারপরে আমি যাই হোক ওই দুধ ফালাইছে, আবারও সকালবেলা ওই জায়গাটুকু আবারও ধুইছি। মানে বাড়তি কাজ কাজ করলে মনে করেন একটা জিনিস যে সুন্দরভাবে পরিষ্কার রাখবো সেটা রাখার উপায় নাই, 10 মিনিটও থাকে না আবার সেই নোংরা করে ফেলায়। তারপরে যাই হোক সকালবেলা আবার এগুলো পরিষ্কার করছি। তো এখন আমি এই যে পাটিটা মেলা দিয়া তারপরে হচ্ছে রুমে গিয়া গোসল কইরা খাওয়া দাওয়া কইরা শুয়ে পড়বো। সকালবেলা আবার আমার খুব সকালে উঠতে হবে নাস্তা বানানোর জন্য। শুক্রবারে আমি নাস্তা বানাই, তো ওই দিন আমি খুব সকালে উঠি, সেই ভোর 4টা বাজে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।